ওই দেখো, দাসেদের পুকুরের মাছ কখনো বিক্রি হয় না, প্রাণ গেলেও বেচবে না। দাসেরা কেমন দয়ালু।
আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu. জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন নীতিকথামূলক কথোপকথন এ কেমন দয়া।
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
বাংলার তেরোশো বত্রিশ বঙ্গাব্দের তেরোই ভাদ্র, ইংরাজির উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের উনত্রিশে অগস্ট শনিবার গৌড়ীয় পত্রিকায় এ কেমন দয়া একটি সরস নীতিকথামূলক কথোপকথন প্রকাশিত হয়। কথোপকথনের কেন্দ্রে রয়েছে ঠাকুরবাড়ির পুকুরের ও ভট্টাচার্য মহাশয়ের পুকুরের দুইটি মাছ। কথোপকথনের মূল প্রতিপাদ্য বিষয়, সবাইকে যখন মরতে হবে তখন বর্তমান এই দেহ বা জীবনকে ভগবানের সেবায় নিয়োজিত করে কিছু কিছু সুকৃতি অর্জন করাই ভালো। আজকের জীবাতুতে শুনব আমরা সেই নীতি কথামূলক কথোপকথন। আজ ভাদ্র পূর্ণিমা। বর্ষার ধারায় প্লাবিত শ্রীধরপুরের বুকে জ্যোৎস্না রাশি চিকমিক করছিল। কর্মক্লান্ত গ্রামবাসী পর্ণকুটিরে নীরবতা ও শান্তির অভিনয় প্রদর্শন করে মনোরথে চড়ে কোলাহল ও চলাফেরা করছিল। সমস্ত জগৎ যেন নিদ্রিত। গাছের পাখি, বাথানের গাভী সব নীরব। মধ্যরাত্রিতে শ্রীগোপালজিউর মন্দিরের পুকুরের বাঁধানো ঘাটে একা বসে প্রকৃতির অনেক বিচিত্রতা লক্ষ্য করছিলাম।
বর্ষার প্লাবনে পুকুরের কানায় কানায় জল। পাশে হরিহর ভট্টাচার্যের পুকুর। দুই পুকুরে একটি ছোট পথে জল যাতায়াত করে, কিন্তু বাঁশের বেড়া থাকায় পুকুরের অধিবাসী মাছগুলি যাতায়াত করতে পারে না। দুই প্রহরে বাড়ির কর্তা কর্মক্ষেত্রে গেলে যেমন পার্শ্ববর্তী বাড়ির গৃহিণীগণ জানলার গরাদের অন্তরাল থেকে গ্রাম্য কথায় বিশ্রাম লাভ করে, রাত্রির নীরবতায় বৈরী মানবের সারা শব্দ না পেয়ে ঠাকুরবাড়ির পুকুর ও ভট্টাচার্য মহাশয়ের পুকুরের দুইটি মাছ ওই জলপথে বেড়ার এপাশে ওপাশে থেকে পরস্পর দুঃখের কাহিনী বলছিল। আমার কান অমনি চারদিকের নীরবতা ভেদ করে মৎস্যের কাহিনী শোনবার জন্য ব্যাকুল হয়ে রইল। ঠাকুরবাড়ির পুকুরের মাছটি কাতলা আর ভট্টাচার্য মহাশয়ের পুকুরের মাছটি রুই। কাতলা বলল,
দেখো ভাই রুই, শুনেছ কি মহন্ত মহারাজ ট্যানা জেলের কাছে আমাদের বিক্রি করেছেন? ভাই, কালই হয়তো আর তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে না।
রুই বললে,
আর বলো কেন ভাই, তবু তো তুমি কাল পর্যন্ত অপেক্ষা করতে পারবে। আমার বোধ হয় আর এক ঘন্টাও বাকি নেই।
এই বলে
ওই দেখো, সব তোড়জোড় করে রেখে গেছে। গাবুর বেটা ফেলু জেলে আজই আমাদের সর্বনাশ করবে। আচ্ছা ভাই, ভট্টাচার্য মশাই না হয় বিষয়ী লোক, টাকার লোভে আমাদের বিক্রি করছেন। আমাদের মহন্ত তো বিষয় নয়, পরম বৈষ্ণব। তিনি কেন আমাদের বিক্রি করলেন? তিনি কেন প্রাণী হিংসা করলেন? নিজে মাছ খান না, অথচ তোমরা তার আশ্রয়ে আছো। আশ্রিত মাছগুলোকে এমনভাবে নিষ্ঠুরের মতো অর্থের লোভে বিক্রি করে ফেললেন। কই তার তো অর্থের প্রতি লোভও দেখি না। যে যা দেয় সব ভগবানের সেবায় লাগায়, নিজে কিছু ভোগ করেন না। তার মতো এমন দয়ালু পরোপকারী মানুষ তো দ্বিতীয় দেখা যায় না। অথচ তিনি কেন অন্যায় কাজ করলেন? হ্যাঁ ভাই, যা বলেছ, তা ঠিকই বটে, কিন্তু একটি কথা, আমি অনেক দিন ধরে এই পুকুরে বাস করছি। মহান্ত মহারাজ ঘাটালায় বসে অনেক দিন অনেক কথা বলেছেন, তার মধ্যে দুটো কথা শুনেছি, অমন্দ দয় দয়া, মন্দ দয় দয়া। কথাটা আমাদের কাছে একেবারে নতুন বোধ হবে, কেননা দয়া আবার মন্দ বা অহিত করে কি করে? দয়া মাত্রেই আমরা জানি হিত বা উপকার করে। দয়া হতে যে অহিত বা মন্দের উদয় হয়, এ কথা কখনো শুনেছ? শোনা দূরে থাকুক, কল্পনাও তো করা যায় না বলো। সে কি ভাই, তোমায় বেচে দু পয়সা মারবে, তোমার প্রাণ যাবে, আর দয়া করে তোমার হিত করলে, আচ্ছা দয়া বটে তো। তার চাইতে আমাদের ভট্টাচার্য মশাই ভালো, সোজাসুজি আমাদেরকে বিক্রি করে দু পয়সা কামান আর সুখে স্বচ্ছন্দে বাস করেন। অমন ধারা ধর্মের ঢোল পিটিয়ে ভণ্ডামি করার কি দরকার? হ্যাঁ, সোজাসুজি কাজ করাই তো ভালো। আমরা যখন তার পুকুরে এলুম তখন জানি ইনি একদিন আমাদেরকে বিক্রি করে শেষ করবেন। তোমরা ভেবেছিলে আহা ঠাকুর বাড়ির পুকুরে আশ্রয় পেয়েছি, আর ভয় কি, যতদিন বাঁচব আর জালে বন্ধ হয়ে ছটফট করতে হবে না। পরমায়ু শেষ হলে নিজে থেকেই এই পুকুরেই দেহ রাখবো, তাই না? এই তো সোজা কথা বলে সকলেই বলে নিরামিষ খেয়ে জীবে দয়া করা হলো, মাছ মাংস খায় না, সুতরাং প্রাণী হিংসা করে না, বড় দয়ার পরিচয়। আচ্ছা ভাই, মানুষ তো শুধু আমাদের কেন, গাছপালারও জীবন আছে বলে স্বীকার করে। তবে গাছপালা কাটলে কি শুধু প্রাণহিংসা হলো না? আমাদেরকে বধ করলে যে অপরাধ, গাছপালা কাটলেও তো সেই অপরাধ। সুতরাং শুধু গাছপালা খেয়ে জীবন ধারণ করে মাছ ও পশুর প্রাণনাশ না করেও অত্যন্ত হিংসা ও নিষ্ঠুরতার পরিচয় দেওয়া হচ্ছে। তুমি কি এইসব বুঝতে পারো? অদ্ভুত কথা তো, তোমার মাথা খারাপ? আজ বাদে কাল জেলের হাতে প্রাণ দিবে, অত বয়স হলো অথচ এমন একটা ভুল করে বসে আছো। প্রাণ নাশ করবে অথচ দয়া হয়ে যাবে। ওই দেখো, দাসেদের পুকুরের মাছ কখনো বিক্রি হয় না, প্রাণ গেলেও বেচবে না। দাসেরা কেমন দয়ালু। হ্যাঁ, অত সহজ কথা। আচ্ছা তোমায় জিজ্ঞাসা করি, আমরা তো এমন একটা উপাদানে তৈরি দেহ পেয়েছি যাতে মানুষ আমাদেরকে ধরে খাবেই। যদি নেহাত জালে ধরা না পড়ি তবে একদিন মরে ফুলে পুকুরের জলে ভেসে বেড়াবো। তাহলে যারা জালে ধরা পড়ে মরল আর পুকুরে মরল, এই দুয়ের মৎস্যদেহ বা মৎস্যজন্ম পেয়ে কি হলো? শুধু পুকুরের মাটি, ছোট মাছ বা মানুষের কপ বা পচা মাংস খেয়ে জলে লাফালাফি ছুটোছুটি করা বই তো নয়। বলো দেখি ভাই, আমাদের এই জন্মটি একেবারে বৃথা গেল কিনা? এই দেহটি মানুষে খায়, খেয়ে জিহ্বার তৃপ্তি সাধন করে, দেহের পুষ্টি করে আর ইন্দ্রিয় তর্পণের জন্য ব্যস্ত হয়। সুতরাং আমরা জন্মেছি কেবল মানুষের বাসনা তৃপ্তি আর ইন্দ্রিয় তর্পণের সহায় হয়ে। কিন্তু একবার চিন্তা করে দেখেছ এই প্রকার জন্ম দ্বারা সর্বকালের বস্তু লাভ করা যায় কিনা? মানুষের দেহে এমন যোগ্যতা আছে যার দ্বারা তারা শ্রেষ্ঠ বস্তু লাভ করতে পারেন। আমরা যেমন পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেছি, মানুষও তেমন পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেছে। আর এই জন্মে আমাদেরকে বধ করে আমাদের মাংস খাবে, আমাদের আবার মানুষ হয়ে তাদেরকে মৎস্যরূপে পেয়ে বধ করব এবং তাদের মাংস খাবো। এইভাবে হিংসার স্রোতে চলাফেরা করছে। তাই তো, এ আবার একটা খটকা বাঁধালে যে। হুম, তাই তো, তুমিও মরবে আমিও মরব, মৃত্যুর হাত হতে তো ছুটি নাই। আচ্ছা ভাই, এমন একটা বিশ্রী জন্মের এমন কি কাজ হতে পারে যার দ্বারা আমাদের পরজন্মে কিছু সুবিধে হয়? দেখো, আমাদের দেহের ওজনের অনুসারে একটা মূল্য হয়, সেই অর্থ দিয়ে মানুষ খায় দায় ভোগ দখল করে। যদি এমন কেউ দয়ালু থাকেন যে আমাদের এই দেহটার মূল্য মানুষের ভোগে ইন্দ্রিয় তর্পণে না লাগিয়ে ভগবানের সেবায় লাগিয়ে দেন, তবে তো আমাদের সুকৃতি হয়ে থাকলো। যা বলেছ ভাই, এত বড় ভালো কথা। মরতে যখন হবেই তখন দেহটার বিনিময়ে কিছু পাওয়া গেলে তা দিয়ে সুকৃতি অর্জন করা যায়, তখন তাই তো খুব ভালো।
শুনলেন বাংলা তেরোশো বত্রিশ বঙ্গাব্দের তেরোই ভাদ্র, ইংরেজির উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের উনত্রিশে অগস্ট গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত নীতিকথামূলক কথোপকথন এ কেমন দয়া।